পঞ্চায়েত নির্বাচনের ভোট বছরের শেষ লগ্নে বিজেপি প্রার্থীদের জোড়া ভোট প্রচার। ত্রিপুরায় 2024 সালে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের আর মাত্র হাতে গোনা দুদিন। আর এই নির্বাচনকে সামনে রেখে ভোট প্রচারের শেষ মুহূর্তে বিজেপি প্রার্থীরা বিরোধী দলকে একেবারে পাত্তা দিতে নারাজ। ত্রিপুরা দেওয়ানাপাশা গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে জেলা পরিষদের প্রার্থী রয়েছেন দিলীপ বর্ধন, পঞ্চায়েত সমিতির শিলু নাথ। এই ওয়ার্ডে দুজন গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি ভোটে দাঁড়িয়েছেন, একজন হচ্ছেন রাজকুমার কল এবং অপরজন রেবানাথ। এই 6টি ওয়ার্ড যুক্ত পঞ্চায়েতে মোট 11টি আসন রয়েছে। ত্রিপুরার শাসক দল বিজেপি 11টি আসনের মধ্যে 11টি আসনেই জয়লাভ করবে বলে আশাবাদী বিজেপি প্রার্থীরা। গত 5 বছর ত্রিপুরার শাসক দল বিজেপি মানুষের জন্য যে কাজ করেছে তার ফলস্বরূপ এই 11টি আসনেই শাসক দলে বিজেপি প্রার্থীরা জয়যুক্ত হবে বলে আশাবাদী তারা। যদিও এই পঞ্চায়েতের প্রতিটি ওয়ার্ডে বিরোধী দলও তাদের প্রার্থী দিয়েছে, বিশেষ করে কংগ্রেস এবং বামফ্রন্ট তাদের প্রার্থী দিয়েছে, কিন্তু প্রচারে বিরোধীরা অনেকটাই ঝিমিয়ে। এই দুর্বলতাকে সাঙ্গ করে বিজেপি প্রার্থীরা তাদের প্রচার চালাচ্ছেন ঝড়ের গতিতে।
নমস্কার। আমরা যে আজকে বাড়িতে বাড়িতে যাচ্ছি, আমার মনে হচ্ছে আমরাই মানে মানুষের যে সাড়া পাচ্ছি, মানুষের যে আমাদের সাড়া দিয়েছে, আমরা তাতে মানে অনেক গর্বিত এবং আপামর জনসাধারণের কাছে আমরা মানে কথা রেখেছি যে যাতে আমরা মানুষের সাথে কাজ করতে পারি, মানুষের জনসাধারণের সামনে যেতে পারি, এটাই আমাদের লক্ষ্য, যাতে আমাদেরকে মানুষের ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে এবং মানুষের কাজে আমরা কাজ করতে পারি।
দেওয়ানপাশা পঞ্চায়েতে কয়টি ওয়ার্ড রয়েছে এবং কয়টি সিট আছে?
6টা ওয়ার্ড রয়েছে, প্রার্থী হলো 11 জন, আর জেলা পরিষদ একজন আর সমিতি একজন।